Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ গিরিপথগুলি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, বানিহাল গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, জম্মু কাশ্মীরে রয়েছে বানিহাল গিরিপথ। পরবর্তী প্রশ্ন, লিপুলেখ গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, উত্তরাখণ্ডে রয়েছে লিপুলেখ গিরিপথ। পরবর্তী প্রশ্ন, রোহতাং গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, হিমাচল প্রদেশে রয়েছে রোহতাং গিরিপথ। পরবর্তী প্রশ্ন, খারদুংলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, লাদাখে রয়েছে খারদুংলা গিরিপথ। পরবর্তী প্রশ্ন, দিফু গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, অরুণাচল প্রদেশে রয়েছে দিফু গিরিপথ। পরবর্তী প্রশ্ন, নাথুলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, সিকিমে রয়েছে নাথুলা গিরিপথ। সাত নম্বর প্রশ্ন, জোজিলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, লাদাখে রয়েছে জোজিলা গিরিপথ। পরবর্তী প্রশ্ন, পালঘাট গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কেরালাতে রয়েছে পালঘাট গিরিপথ। পরবর্তী প্রশ্ন, শিপকিলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হিমাচল প্রদেশে রয়েছে শিপকিলা গিরিপথ। পরবর্তী প্রশ্ন, বুর্জিল্লা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, লাদাখে রয়েছে বুর্জিল্লা গিরিপথ। এগারো নম্বর প্রশ্ন, বোমডিলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অরুণাচল প্রদেশে রয়েছে বোমডিলা গিরিপথ। পরবর্তী প্রশ্ন, নীতি, মানা এইসব গিরিপথগুলি কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, উত্তরাখণ্ডে রয়েছে নীতি মানা গিরিপথ। পরবর্তী প্রশ্ন, জেলেপলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন খ, সিকিমে রয়েছে জেলেপলা গিরিপথ। পরবর্তী প্রশ্ন, হলদিঘাটি গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন গ, রাজস্থানে রয়েছে হলদিঘাটি গিরিপথ। পরবর্তী প্রশ্ন, পীর পাঞ্জাল গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন ক, জম্মু কাশ্মীরে রয়েছে পীর পাঞ্জাল গিরিপথ। পরবর্তী প্রশ্ন, কারাকোরাম গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, লাদাখে রয়েছে কারাকোরাম গিরিপথ। পরবর্তী প্রশ্ন, থলঘাট গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, মহারাষ্ট্রে রয়েছে থলঘাট গিরিপথ। পরবর্তী প্রশ্ন, সেনকোট্টা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন গ, কেরালাতে রয়েছে সেনকোট্টা গিরিপথ। পরবর্তী প্রশ্ন, মিনটাকা পাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন ক, লাদাখে রয়েছে মিনটাকা পাস। পরবর্তী প্রশ্ন, বারালাচলা পাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? অপশন খ, হিমাচল প্রদেশে রয়েছে বারালাচলা পাস বা বারালাচলা গিরিপথ। পরবর্তী প্রশ্ন, জম্মু কাশ্মীরের প্রবেশদ্বার বলা হয় কোন গিরিপথকে? সঠিক উত্তর কি হবে? অপশন গ, বানিহাল গিরিপথকে জম্মু কাশ্মীরের প্রবেশদ্বার বলা হয়। পরবর্তী প্রশ্ন, শতদ্রু নদী ভারতে প্রবেশ করেছে কোন গিরিপথ দিয়ে? সঠিক উত্তর কি হবে? অপশন খ, শিপকিলা গিরিপথ দিয়ে শতদ্রু নদী ভারতে প্রবেশ করেছে। পরবর্তী প্রশ্ন, ভারত, চীন ও নেপালের ত্রিসীমানায় রয়েছে কোন গিরিপথ? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, লিপুলেখ গিরিপথ ভারত, চীন ও নেপালের ত্রিসীমানায় রয়েছে। পরবর্তী প্রশ্ন, লে ও সিয়াচেনকে যুক্ত করেছে কোন গিরিপথ? সঠিক উত্তর কি হবে? অপশন ক, খারদুংলা গিরিপথ লে ও সিয়াচেনকে যুক্ত করেছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন অঞ্চলে বানিহাল গিরিপথ অবস্থিত? জাস্কার শ্রেণীতে, শিবালিকে, পীরপাঞ্জালে না বৃহৎ হিমালয়ে? সঠিক উত্তর কি হবে? অপশন গ, পীরপাঞ্জাল শ্রেণীতে রয়েছে বানিহাল গিরিপথ। পরবর্তী প্রশ্ন, নীলগিরি ও আন্নামালাইয়ের মাঝে রয়েছে কোন গিরিপথ? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, পালঘাট গিরিপথ নীলগিরি ও আন্নামালাইয়ের মাঝে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারত, চীন ও মায়ানমারের ত্রিসীমানায় অবস্থিত গিরিপথ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দিফু। মনে রাখবে এই দিফু গিরিপথটি ভারত, চীন ও মায়ানমারের ত্রিসীমানায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিকিমকে চীনের সাথে যুক্ত করেছে কোন গিরিপথ? সঠিক উত্তর কী হবে? অপশন ক, নাথুলা গিরিপথ সিকিমকে চীনের সাথে যুক্ত করেছে। পরবর্তী প্রশ্ন, ভারত, চীন ও মায়ানমারের ত্রিসীমানায় অবস্থিত রয়েছে দীপু দীপু পাস, যা আমরা জানি। এবার বলছে এই দীপু পাস কোন সীমারেখার উপর রয়েছে? ওকে, বলছে যে দীপু পাস যে রয়েছে সেটি কোন সীমারেখার উপর রয়েছে, খুব গুরুত্বপূর্ণ এটা। ডুরান্ড লাইন, র্যাডক্লিফ, তিন বিঘা করিডোর মানে ম্যাকমোহন লাইন। সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ম্যাকমোহন লাইন। মনে রাখবে এই দীপু পাসটি ম্যাকমোহন লাইনের উপরে রয়েছে। পরবর্তী প্রশ্ন, আঘিল পাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, লাদাখে রয়েছে আঘিল পাস। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। বলছে আর্যরা ভারতে এসেছিল কোন গিরিপথ দিয়ে? নাথুলা, খাইবার, শিপকিলা না পালঘাট দিয়ে? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।